Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বেজে গেছে হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রচুর কাজ জমে রয়েছে, এখন পরপর সেই কাজগুলো করতে হবে। আর ও বেরিয়ে যাওয়ার আগে এই কাজগুলো অন্তত করে নিলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তো আজকে আমি একটু গোপাল সোনাকে জাগাবো, একেবারে ফ্রেশ জামা কাপড় পরে নিয়েছি আর তরকারিটা বসিয়ে দিয়েছি তার আগে। লাড্ডু এইসবে চান টান করে এসেছে, তাই তো?
বাবা, সেদিন মাখনটা।
চান করা হয়ে গেছে লাড্ডুর?
হাপুস হুপুস হয়ে গেছে লাড্ডু?
হ্যাঁ, নেই, চলছে না।
পাকা চলছে না, যা পাকা চলছে না।
ও
বসো বসো,
বিস্কুটটা দাও তো।
বলো আমাদের পাউডার মাখা কমপ্লিট, তাই তো?
লাট্টু, কালকে তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
লাড্ডু আমাদের পাউডার মাখা হয়ে গেছে তো? কি তুমি ধরবে? লাড্ডু ধরে ব্লক করছে। যাও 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 না, চলো আমরা চা খাবো, চা। তুমি বিকু খাবে, বিকু। আস্তে আস্তে। লাড্ডু কই? লাড্ডু এখানে বসে গেছে।
আজকে ইয়েকে নিয়ে আসবো, সন্দেশকে।
লাড্ডু এখানে বসে বসে কি করছে? হুম, কি খাচ্ছে লাড্ডু দেখাও একটু, কি খাচ্ছ দেখাও।
সন্দেশ।
পিটুনি খাবি? পিটুনি খাবি?
ইয়েলো কালার কোথায়? ইয়েলো কালার কই? এই তো ইয়েলো কালার। এই তোকে ওখানে দেখাতে বলছি, ইয়েলো কালার। মার খাবে। যা দাদুর থেকে একটা প্যান্ট চেয়ে আন, বল আমার এই প্যান্টটা টাইট। ইয়ো জো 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 জো।
বলো এটা আমার অন্নপ্রাশনের প্যান্ট।
এ কি এরম পিছনে এসে বসলি কেন? এরম পিছনে কেন? জ জ জ এ জো জো চ চ চ। এই একটু দাও আমায়, একটু দাও। এই এটা কি হচ্ছে? দিবি না তো? দাঁড়া দে, খেয়ে নি। তুমি চুড়ি পরেছো? আমিও চুড়ি পরে আছি।
লাট্টু কোন গানটা চালাবে দেখি দাও,
ওই তো
কোন নাচটা দেখাও দেখাও।
না না চ, উঠে দাঁড়া। চ চ চ।
এই ইঁদুর, এই ইঁদুরটা কোথায় ঢুকেছিল? ইঁদুরটা
এই একবার করে মুখস্থ কর বলতো, সিংহের কোথায় ঢুকে গেছিল ইঁদুরটা?
রোজ সেই পরীক্ষার সময় আবার সকালবেলা পড়াবো
সিংহের কোথায়? নাকে,
মাথা
নাকে ঢুকে গেছিল।
বালিশের তলায় বই রেখে আবার সকালবেলা জামা প্যান্ট পরাতে পরাতে আরেকবার পড়াবে।
এটা রেড কালার, এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ এটা কালার, রেড কালার, দেখছো? এই কোথায় হাতটা গলাচ্ছিস দেখেছিস? আবার কোথায় গলালি? এইখানে দে, রেড কালার। এই কোনো দুষ্টুমি নয়।
হ্যালো, হ্যাঁ মর্নিং, বলছি আজ লেক গার্ডেন্স আছে তো? আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, সবাইকে এবার একটু গুড মর্নিং বলো। এত সুন্দর করে সেজেছো, বলো গুড মর্নিং। একটা হামি দিয়ে দাও সবাইকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। না ওরম না, ফ্লাইং কিস এরকম করে দে। আহ, সবার আবার মিত্তি মিত্তি মর্নিং শুরু হয়ে গেছে। লাড্ডুকে নিয়ে চলো এবার আমরা গপু দাদাকে জাগাবো। চলো টাটা করে দাও। হুম চলো। হ্যাঁ এখানে বসো, চান হয়ে গেছে, বলো তোমার সব হয়ে গেছে। এখন গপু দাদা, গপু দাদাকে বেলায় স্নান করাবো।
সাহেবের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি গপু দাদা ওখানে। গপু দাদার ঝুমঝুমিটা কই?
আরেকজনকে দেখো আমার সাথে পুজো করতে বসে গেছে। ও কিন্তু এটা অনেক ছোটোবেলার অভ্যাস, এই ছোটোবেলার অভ্যাসটা ওর থেকেই গেছে। আমি ওখানে বসলেও আমার কোলে বসে, আর আমি যে এদিক ওদিক করে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো হয় তো ও সেগুলোকে ভীষণ এনজয় করে। এমনকি আমি যদি পাঁচালিও বলি ও সেটা কিন্তু ভীষণ মন দিয়ে শোনেও।
তুই ব্লগ করছিস?
বিছানাটার অবস্থা এরকম আপাতত, কারণ দুটো করে বিছানা হয়, কতগুলো বালিশ চারটে মানুষের। কি করছিস তুই ওখানে? খুব আরাম না ওটা? ওঠ।
তো সকালবেলা মোটামুটি আজকে ওকে একটু সময় দিতে গিয়েই এদিকে আমার একটু দেরি হয়ে গেছে। তো তারপর ও রেডি হয়ে গেছে, চলেও যাচ্ছিল। আর সেই সময় দেখো কোথা থেকে এসেছে, আমাকে বলছে ওই বোতলেই ও জল খাবে। আর ওই বোতল ওকে আমি যেভাবে শিখিয়েছি ও কিন্তু ভীষণ কথা শোনে জানো তো, আর সেভাবেই জল খায়। আর এই যে আমি এখন চাদরগুলো চটপট করে গুছিয়ে নিচ্ছি। আর কি মজা পেয়েছে দেখো, আমি চাদরটা গোছাচ্ছি আর ও ওখানে গিয়ে শুয়ে পড়ছে। মানে এটা হচ্ছে দুষ্টুমি করা আর কি যাকে বলে, কিন্তু ওর এই ছোটো ছোটো দুষ্টুমিগুলোই আমার ভীষণ ভাল লাগে। আর এদিকে বিছানা গোছাচ্ছিলাম, আর আমাদের পাশের বাড়িতে কাকিমা আর আমার একটা বোন মানে ননদ থাকে, তো ওকে ও কাজল পি বলে খুব ভালো চেনে। আর ওদের সাথে জানলা দিয়ে যেহেতু কথা বলে না, ও বেশ ভালোই জানে ওদেরকে। এখানে এরকম ছটপট করছে, বদমাইশি করছে, আবার উঠতে গিয়ে তো পড়েই গেল একবার। এদিকে দেখো তো জানলাটা কীরকম ঘুরে ফিরে ও খেলবে। আর মাঝে মধ্যে আমি জানলাটা বন্ধ করে দিই, আর ভীষণ তখন ভয় পেয়ে গিয়ে নেমে যায়। আর এই যে দেখো ওর আবার বদমাইশি শুরু হয়ে গেছে। আমি ওকে একটু চটকে মটকে একটু আদর করে দিচ্ছি। এখন ওকে একটু আদর করছি, জানি না ওর হয়তো আদরটা খেতে একটু ভালো লাগছে, সেই কারণে না কিচ্ছু বলেনি। আর এরকম আদর করতে কার না ভালো লাগে বলো তো। তো এই দেখো হঠাৎ করে দেখি পিছনে উল্টে শুয়ে আর কীরকম করে পাটা এ করছে। আর ও না ঘুম পেলে এরকম সাধারণত করে। তো আমি তাড়াতাড়ি করে ওকে বিছানা থেকে নামিয়ে দিয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দেবো ভাবলাম, কিন্তু ঘুমাবে কিনা দেখি।
কি করছিস তুই? ঘুমালে ঘুমা। কি হলো, ঘুমাবে না? আরেকজনের ঘুম হয়ে গেল, নেমে পড়ছি। উফ,
তাড়াতাড়ি যাবি? এই যে তুই এখানে পোস্ত দিয়ে এই পটল সর্ষে দিয়ে পটল, তাহলে কিছু তরকারি করবি, কিছু মাছ করবি।
কিসে?
হ্যাঁ।
তো এবার চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্নাঘরে সে আমার আলু কাটা হচ্ছে প্রধান কাজ। প্রচুর এখানে আলু কাটতে হয়। একটা পটল আলুর তরকারি হবে তার জন্য আলু, ঝিঙে হবে তার জন্য আলাদা আলু, আলু সেদ্ধ দেওয়া হবে তার জন্য আলাদা আলু, আবার আলু একটা সিদ্ধ দেওয়া হবে মানে হচ্ছে গাজর আর এখানে করলা দিয়ে, তো তার জন্য আলাদা আলু, সব আলাদা আলাদা করে ভাগে ভাগে আলুটা কাটা শেষ হলো। আর এখন এই যে পটল আলুর তরকারি আমার মোটামুটি রেডি। আর নিরামিষ তরকারি করতে গেলে না সময়টাও অনেক লাগে, না হলে আবার খেতে ভাল লাগবে না, এরকম অনেক রকম ব্যাপার আছে। আর এখানটা দেখো কীরকম অগোছালো হয়ে থাকে, যেন দেখতেই ইচ্ছা করে না, কখন মনে হয় পরিষ্কার করব। আমার পরিষ্কার করাটা একটু বাতিক আছে, তো সারাক্ষণ খালি ওই ঘষতেই থাকি। তো যাই হোক, ঘষতে ঘষতে পরিষ্কারও লাগে। তো রান্নাঘরটা অনেকদিন ধরেই ইচ্ছা আছে একটু চেঞ্জ করার, কিন্তু চেঞ্জ করার হয়ে উঠছে না। চেঞ্জ মানে কি, কিছু টুকিটাকি একটু অ্যাড করবো, জিনিসটা যাতে আরও সুন্দর লাগে ওপরের কিচেন টপটা। তো দেখা যাক কবে করতে পারি। ইচ্ছা তো ছিল অনেক কিছুই। এখানে আমাদের এখানে এত উই পোকা যে কোনো সেলফ করা যাবে না। প্রথমে তো ভেবেছিলাম সেলফই করবো এবং তার জন্য মাপটাপ নিয়ে সমস্ত কিছু রেডি, আমাদের যে কাঠের কাজ হচ্ছে তার সাথেই এটা সেলফটা করার কথা, কিন্তু এত উই হয় না, ওই পাথরের ওপর দিয়েই উই হচ্ছে, তো শেলফের মধ্যে ঢুকে গেলে শুধু শুধু খরচা করে করা। তো সেই কারণে ভাবলাম অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে র্যাক এনে বা ডিপেগুলো কৌটোগুলো পাল্টে ওইভাবে করব।
তো ইচ্ছা তো আছে, দেখা যাক। আর এখানে দেখো জানলায় রোজ জল দিয়ে ধুই, কিন্তু তার সত্ত্বেও কোথা থেকে যে এত ময়লা চলে আসে বুঝতেই পারি না। আর এই গরমের মধ্যে যেন মনে হয় কাজই করতে ইচ্ছা করে না। আগে যখন বিয়ের আগে ছিলাম গরমের মধ্যে তো শুয়ে বসে সময় কাটতো, তখন মা, আমাদের যদিও একটা ঘর, কিন্তু মাই সবটা করতো, মা আমাকে করতেও দিত না, কারণ আমি পড়াতে যেতাম আর এসে যেটুকু রেস্ট পেতাম ওই বসেই থাকতাম। কিন্তু এখন ভাবি সত্যিই অনেকটা কাজ, অনেক মানে অনেক কিছু, আর যেহেতু বড় ঘর আর লোকজনও বেশি, কাজ তো বেশি হবেই। কিন্তু কি এদিক ওদিক করতে করতে আমি মানে হ্যাপিলি কাজগুলো করি, কারণ কাজটা আমি ভীষণ ভালোবেসেই করি। যে সংসারের কাজ বা কারোর একজনের সাহায্য নিয়ে আমাকে করতে হবে, আমার সাহায্য নিয়ে কাজটা করলে আমার মনে হয় ঠিক মনের মতন হলো না। নিজের ফ্যামিলি মেম্বাররা করলো সেটা আলাদা ব্যাপার, আমার মা বা আমার শাশুড়ি মা করলো সেটা আলাদা জিনিস, কিন্তু অন্য কেউ ঠিক করবে কি করবে না, আমি হয়তো সেই কাজটা আবার রিপিট করবো, সেই তো একই ব্যাপার হবে। তো সেই কারণে মনে হয় আমিই পারবো, আর আমার হয়েও যায়। হয়তো এখন এবছর একটু গরমটা বেশি হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু সত্যি আটটা থেকে বারোটার মধ্যে আমি কিন্তু চটপট সমস্ত কিছু করেও ফেলতে পারি। আর তারপরে আমার তো নিজের পড়াশোনা থাকে, ব্লগ এডিট থাকে, সবই মোটামুটি চলছে যখন চলুক না। তো এই যে দেখো আমি এখানে মালাটা তৈরি করলাম, মালাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই মালাটা এরকম সাদা ফুল অনেক হলে কিন্তু মালাগুলো করতেও বেশি ভালো লাগে। আর এখানে সাদা ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি, আর গাঁদা ফুলগুলো কেমন কেমন একটা দিচ্ছে, খুব একটা ভালো না, সেই জন্য সাদা ফুল দিয়েই সাজালাম বেশি। আর এই যে আমাদের এখানে প্লাই এসে গেছে, প্লাই তোমাদের যেটা বললাম কাঠের কাজ হবে, আর প্লাই দিয়ে আমাদের একটা শোকেস মতন বানানো হবে। তো কি হবে না হবে সেটা তো দেখতেই পাবে। আর এই যে আমি যখন পড়াতে গেছিলাম আজকে, জানো তো পড়াতে গিয়ে লাচ্ছা দিয়েছে, কি প্রিয় খাবার আমার।
তুই কি করলি? আমি চাদরটা গুছিয়েছি আর তুই কি করেছিস?
এই এই এই,
উচ্চিংড়ে
চশমাটা দিশা, চশমাটা
উচ্চিংড়ে। ও
ওখানে পিটুনি দেবো জানিস তো।
বুঝতে পেরেছি। দেখ কেমন আজকে ঘুমটা মনে হয় ভালো হয়েছে।
ভয় পেয়ে গেছিস? এই মা, তোর মুখে কি এসব?
এই তো দাঁত দেখাও।
এই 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 আগে এখানে এখানে একটু এখানে একটু গুড নাইট কর তো সবাইকে।
এরকম একটা নিয়ে এসো তো।
গুড নাইট বল, ফ্লাইং কিস দে। ওটা আবার কি ধরনের, হাত দিয়ে দে। হ্যাঁ গুড নাইট বল, বলো গুড নাইট। গু গু গুই বলে যাবি তারপরে।
বাবা,
আমি একটু চটকাবো, আমি একটু চটকাবো, আমি একটু চটকাবো। বাবা আয় না তুই আমার কাছে আয়।
গাড়িতে বসবি যখন ওকে ডাকবি।
দেখো খালি বাবা।
কি হচ্ছে এটা? তো তোমাদের সাথে তো অলরেডি সে গুড নাইট একদম ব্লগ শেষ করিয়ে দিয়েছে, তো আমি জাস্ট এমনি ফর্মালিটির মতন একটা করতে এলাম। আর তো চলো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর।